কমু
তুমি গান শোনো।
তুই এটা বাদ দে না, এটা টিপা মারা আছে, গান উঠলে উঠুক না উঠলে না, তুই বাজা।
এটা সব উঠতাছে না, তুই টিফা মারা আর যেটা খাস। আর তুই।
তুই গান কো পাশলে আমি বাজাই।
নাগরে ঘুরলাম ভিক্ষার থলি লয়া, আমি সবারাইয়া তোমার খোঁজি পাইয়া, এ বন্ধু সব হারাইয়া তোমার খোঁজে পাইলাম পাগলি মায়া। আমি সব হারাইয়া তোমার হাতে সব দিলাম কামাই কইরা তুমি পয়সার হিসাব পাই না, আমি সব হারাইয়া।
হই আমি বাহারি করলাম গাড়ি করলাম গো, হই আমি বাহারি করলাম গাড়ি করলাম গো, হই আমার মোহনে শান্তি নাই রে ভাই, আমার মোহনে শান্তি নাই রে ভাই, আমার বাবা না।
আমি গান কইন মামু।
কি গান উড়াইলো, কি কইতাম, কি গান কইতাম,
আমো কি ভালো
দাইমা গো না কোনটা উড়াইলো বুঝতে গেছি।
হ্যাঁ দাদা আর যাবো না।
হ্যাঁ
হ্যাঁ শুনো পাহাকি
আমি কি চাবো গান তো
রেপ মারতে লাগে। এ দোস্ত কইতাম নি
এ তো রাইতে
এটা আনলে না একটু
গান কইতা না, গান কইতা আছে,
কি এটা করে
মামু গান করতে মানে গান কোন পুরান পুরান গান কোন আমি বাজাই,
কে রে গান দেখায়।
ঠিক আছে, বাজান।
বুঝছেন? মানে পুরানা গান কোন আইন পুরানা পুরানা মমতাজ টমতাজ নতুন নতুন গান আছে না, এটি গাইবে।
পুরানা পুরানা গান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ গাইমো, আমি গাই, মানে বাজান।
মানে মুগ্ধা কই না আগে আগে মুগ্ধা কইল
সোনা বন্দে আমারে পাগল বানাইছে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইছে, না জানি কি জাদু কইরা মন্ত্র করিছে, সোনা বন্দে সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইছে।
এটাই বলছে না যদি করে বাবা বুঝাইয়া আমি
উঠেই না,
তোমার আনন্দ গন্ধ কোথায় যাচ্ছে দামটা হই তোমার তার বাবা নাই, জীবনে মারছি না।
অল্প দে, অল্প দে, অল্প দে, অল্প দে।
জীবনে মারছে না, দেখছেন না
হইছে হইছে।
কত সোনা ফানি আইছেন?
কত শুনে আইনে দেখলা কি বানিয়ে আসিস তোমার মারবে না।
হ্যাঁ, আইনে তো আমি দেখলাম না, লুঙ্গি দিয়ে আঙ্গায় ঘুরতেছেন এমনি।
আরে বাবা এইবার তো বানিয়ে এলো দেখবেন না বন্ধ দে পঁচিশ শোনে বলে
কই এবার এই পঁচিশ সন অল্প স্বল্প আইছে, বাট আমি লুঙ্গি খাই নাকি?
দে দেন জানি আইনে মনে গাইনি মোরা গেছিলেন না
আচ্ছা আচ্ছা, আমি একটু বাঁশি বাজানো শিখতেছি।
আঙ্গুর দেখাই না লাড়াই লোক লাড়া লাড়া মামু আমি এনে মামু এনে আমার বাচ্চা তখন কি গাইছেন আমি এনে ভাই এনে রে হ্যাঁ ভাইদা মামু আমি এনে ছোট বুঝছেন না।
আমার বাইক না এটা দেখি। হ্যাঁ না না, আনের একদম লাইক কমেন্ট শেয়ার করবো।
আচ্ছা মাইনে তো করবো আইনে উল্টা পাল্টা করে মানছি লাইক করবো, লাইক মারবো
সামনে সামনে থাকেন না ইয়ে
লাইক মারবো, ও লাইক মারবো।
লাইক
আচ্ছা বাইক বাইকটা এই বাইক না, আনে একটু বাজানছে দেখি।
হ্যাঁ আচ্ছা আমিও তো বাজার মধ্যে আইনে হলো বাজাই তো বাজাই একবার আইনে ডাবু গেল আমি তো শুরু করতেছি
আমি বাঁশি বাজামু। হ্যাঁ, আনে শুরু করুন। হ্যাঁ হ্যাঁ,
বাজান।
আর গান কোন যে
কি গানের বাজনা বাজাই বানি
বাংলা গান ওড়াইন।
এটা ভিডিও হইতাছে নাকি?
বাংলা গান না হিন্দি গান?
বাংলা বাংলা না, হিন্দি কইলে হইতো না, বাংলা দর্শকে হিন্দি বুঝে না।
একবার হিন্দিতে একবার ওটাই না তো না না
হিন্দি হিন্দি বেড়া চলতেছে বেশি।
না না, বাংলা বাংলা কর।
বাংলায় আমরা আসামে চলবো, হিন্দি একটা ভিডিও চলে গেছে।
আচ্ছা হিন্দি কনসার্ট দিয়ে বাংলা গান, হিন্দি কনসার্ট দিয়ে বাংলা গান কি জানি দর্শকে জানি কি কয় ভাই জানি
হ্যাঁ, ভালো হইব,
ওই
ভালো হইব তো
ভালো হইব। বাজান বাজান বাজান, জলদি বাজান।
একবার টাকা খেয়ে দাও।
তাই বাসির ধরুন একবার বাজাই
হ্যাঁ ধরছি আমি। আনে আনে এটা শুরু করুন।
শুট আউট শুট আমার।
এই।